বন্ধুরা, সকাল সকাল জমিতে সার দিতে চলে এসেছি। সর্ষের জমিতে একটু সর্ষেটা ভালো হয়নি, তার জন্য এখন সার ছিটিয়ে দিয়ে জল দেব। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডের শম্পা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা মাঠ থেকে চলে এসেছি বাড়িতে। মাঠে একটু জমিতে সার দিতে গিয়েছিলাম, সেখান থেকে চলে এসেছি। এসে সকালবেলা ভাবছি আজকে পালং শাকের লুচি বানাবো। পালং শাক এই যে এখানে নিয়ে নিয়েছি। আপনাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি খুব ভালো লাগবে। এখানে কচি কচি পালং শাক নিয়েছি, আর এই পালং শাকের সাথে আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। একটু লুচিটা ঝাল ঝাল হবে। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন দেবেন, না হলে আপনারা নাও দিতে পারেন। এই পালং শাকগুলো এখন মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। এই যে পালং শাকগুলো একেবারে তাজা তাজা টাটকা, আর এই যে কাঁচা লঙ্কা আর আদা এই মিক্সিতে একসঙ্গে পেস্ট করে নেব। এখন ময়দা নিয়ে নেব একটা গামলায়। এখন এই ময়দার মধ্যে লবণ দিয়ে দেব, আর একটু তেল দিয়ে দেব, সাদা তেল, আর একটু চিনি দিয়ে দেব। লুচিটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। এখন ময়দাটা ময়াম দিয়ে নেব। ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অর্ধেক ময়দা এই পালং শাকের পেস্টটার মধ্যে দিয়ে দেব। এখন অর্ধেক ময়দা এই পালং শাকের পেস্টের মধ্যে দিয়ে দেব, আর এই যে অর্ধেক রেখে দিলাম। একটা সাদা ডো তৈরি করব আর একটা সবুজ ডো হবে। সাদা লুচির ডোটা রেডি হয়ে গেছে। এটা এখন উপরে তেল মাখিয়ে রেখে দেব। এখন ওই ডোটা বানিয়ে নেব। এখন এই ডোটা মেখে নেব। আজকে নতুন কড়াই আর নতুন উনুন, পালং শাকের লুচি বানাবো। এটা মাটির কড়াই, একদিন হাটে গিয়েছিলাম, এই হাট থেকে এই কড়াইটা নিয়ে এসেছি। এই যে দেখুন কত সুন্দর কড়াইটা লাগছে, আর উনুনটাও কত সুন্দর, ছোট্ট একটু। পালং শাকের এই ডোটাও রেডি হয়ে গেছে। এখন লেচি কেটে নেব ছোট ছোট করে। আগে এটা থেকেই লুচিটা বানিয়ে নেব।
লুচিটা ময়দা দিয়ে বেলে নেব, বড় করে বেলে নিতে হবে। এই সবুজ লুচিটা বেলা হয়ে গেছে, এখন এটা রেখে দেব আর সাদাটা বেলে নেব। সাদা লুচিটাও বেলা হয়ে গেছে। এই যে লুচিটার এরকম মোটাটা থাকবে। এই সাদা লুচিটার উপরে এখন সবুজ লুচিটা দিয়ে দেব। ভালো করে সমান করে দিতে হবে। এখন দুটো লুচি ভাঁজ করে নেব। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে ভাঁজ করে নেব। এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। জায়গাটা যেন ছুটে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এখন একটা ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে করে সবগুলো কেটে নেব। এইভাবে লেচিগুলো করে নিলাম। এখন লুচিগুলো বেলে নেব। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে লুচিটা দেখতে। এইরকম করে সব লুচিগুলো এখন বেলে নেব। বন্ধুরা লুচিগুলো বেলার সময় হালকাভাবে চাপ দিতে হবে, না হলে ডিজাইন কিন্তু উলট পালট হয়ে যাবে। এইভাবে সবগুলোই বানিয়ে নেব। লুচিগুলো বেলা হয়ে গেল, এখন উনুন ধরিয়ে নেব। বন্ধুরা মাটির যে কোনো নতুন জিনিস হলে একটু কুড়ো দিয়ে জিনিসটাকে পোড়াতে হয়, তাহলে ফেটে যায় না। দেখি কুড়ো দিয়ে পুড়িয়ে কতদিন যায়, রান্না করা যায়। কুড়ো দিয়ে দিচ্ছি কড়াইয়ে, একটু কুড়ো দিয়ে পুড়িয়ে নেব। চালের থেকে যে কুড়ো বের হয় এই কুড়ো দিয়ে দিলাম। এই কুড়ো দিয়ে একটু কড়াইটা পুড়ে নেব। কুড়োগুলো সব পুড়ে গেছে, এখন কুড়োগুলো নামিয়ে নেব। এখন কড়াইয়ে তেল দিয়ে দেব।
এখন একটা লুচি দিয়ে দেব, তেল গরম হয়ে গেছে। লুচিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলছে লুচিটা। এই যে এইভাবে করে সব লুচিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্রতিটা লুচি কিন্তু ফুলছে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার পালং শাকের লুচি ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো। শাকের লুচি রেডি। দেখুন কত সুন্দর ফুলছে, টোবা টোবা হয়ে গেছে ফুলে। কিন্তু ভাজলে একটু কালারটা অতটা বোঝা যাচ্ছে না। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কিন্তু খুব ভালো লাগে। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলেছে, একেবারে নরম, কি সুন্দর লুচি। এই যে পালং শাকের পাতা দেওয়া, ভিতরে সবুজ সবুজ হয়ে আছে, কত সুন্দর ফুলেছে।
খুব সুন্দর হয়েছে মা।
তাই
এরকম লুচি প্রথমবার খেলাম।
তাই না
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিতরটা ফুলছে।
বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে পালং শাকের লুচি। স্বাস্থ্যকর একটা লুচি। এই শীতকালের সকালবেলায় কুয়াশার মধ্যে এইভাবে গরম গরম লুচি খেতে কিন্তু খুব ভালো লাগবে।